নমস্কার বন্ধুরা, আজ rabindrajayanti, অর্থাৎ কবিগুরু rabindranath ঠাকুরের জন্মদিন। আর সেই উপলক্ষে ফুলিয়ায় আয়োজিত কবি প্রনামের একটি অনুষ্ঠান আপনাদের সাথে ভাগ করে নেব, দেখতে থাকুন।
fulia বিদ্যা মন্দিরের অঞ্জলি, রবি কিরণে বিশ্ব প্রকৃতি।
কথা জিনিসটা মানুষেরই, আর গানটা প্রকৃতির। কথা সুস্পষ্ট এবং বিশেষ প্রয়োজনের দ্বারা সীমাবদ্ধ, আর গানটা অস্পষ্ট এবং সীমাহীনের ব্যাকুলতায় উৎকণ্ঠিত। সেই জন্যে কথায় মানুষ মনুষ্যলোকের এবং গানে মানুষ বিশ্ব প্রকৃতির সঙ্গে মেলে। কথার সঙ্গে মানুষ যখন সুরকে জুড়ে দেয়, তখন সেই কথা আপনার অর্থকে আপনি ছাড়িয়ে গিয়ে ব্যক্ত হয়ে যায়। সেই সুরে মানুষের সুখ দুঃখকে সমস্ত আকাশের জিনিস করে তোলে। তার বেদনা প্রভাত সন্ধ্যার দিগন্তে আপনার রং মিলিয়ে দেয়। জগতের বিরাট অব্যক্তের সঙ্গে যুক্ত হয়ে একটি বৃহৎ অপরূপতা লাভ করে।
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে মহাবিশ্বে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা লয়ে মহাবিশ্বে। অনন্ত দেশকালে অগণ্য দীপ্তলোকে তুমি আছো মোরে জাগি, আমি জাগি তোমা বাণী। স্তব্ধ সর্ব কোলাহল শান্তিমগ্ন চরাচর সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর এক তুমি তোমা মাঝে আমি একা নির্ভয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে মহাবিশ্বে।
আলো আমার আলো ওগো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা, আলো স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানিক গোনা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুরনদী।
তোমার আলোক সূর্য তারা দলে দলে কোথায় বসে বাজাও বেণু চড়াও মাথা গগন তলে। এই তো তোমার আলোক ধেনু শাড়ি তুলছে মাথা তরুর শাখে শ্যামল পাতা, শাড়ি তুলছে মাথা তরুর শাখে শ্যামল পাতা, আলোয় চড়া ধেনুকেরা ভিড় করেছে ফুলে ফলে। এই তো তোমার আলোক ধেনু।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি বহু স্থান। বিস্ময়ে তাই জাগে আমার গান। অসীম কালের হিল্লোলে, জোয়ার ভাটায় ভুবন দোলে, নাগিন ধেনুর রক্ত ধারায় লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে আমার গান।
ভাসে ভাসে ফেলেছি ঝড়ের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান গান পেতেছি, চোখ মেলেছি ভরার বুকে প্রাণ ঢেলেছি, যারার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো। সকল আকাশ সকল ধরা আনন্দে খুশিতে ভরা, যেদিক পানে চাহি নয়ন মেলি সব ভালোই ভালো। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান। তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে, হৃদয়ে মোর নির্মল হাত বুলালো বুলালো।
সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ, আধার সাজে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো ঢেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বাজে অসীম নভ মাঝে অনাদি রব, জাগে অগণ্য রবিচন্দ্র তারা। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজ্যে পরম এক সেই রাজ রাজেন্দ্র রাজী। বিস্মিত নিমেষ হত বিশ্বচরণে বিনত, লক্ষ শত ভক্তচিত বাক্যহারা, বহে নিরন্তর অনন্ত আনন্দধারা।
আনন্দে ভরা আমার অঙ্গ, তার পরমাণু পেল কত আলোর সঙ্গ, তার অন্ত নাই গো নাই, তার অন্ত নাই গো যে আনন্দে ভরা আমার অঙ্গ, তার পরমাণু পেল কত আলোর সঙ্গ, তার অন্ত নাই গো নাই। তারে মোহন মন্ত্র দিয়ে গেছে কত ফুলের গন্ধ, তারে দোলা দিয়ে জুড়িয়ে গেছে কত ঢেউয়ের ছন্দ, তার অন্ত নাই গো নাই। আছে কত সুরের সোহাগ যে তার স্তরে স্তরে লগ্ন, সে যে কত রঙে রসধারায় কতই হলো মগ্ন, তার অন্ত নাই গো নাই। কত সুখ তারা যে স্বপ্নে তাহার রেখে গেছে স্পর্শ, কত বসন্ত যে ঢেলেছে তার অকারণে হর্ষ, তার অন্ত নাই গো নাই, তার অন্ত নাই গো যে আনন্দে ভরা আমার অঙ্গ, তার পরমাণু পেল কত আলোর সঙ্গ।